দুর্নীতিমুক্ত সমাজ গড়বে তার প্রমাণ কি প্রথম প্রমাণ হচ্ছে শুকরান আলহামদুলিল্লাহ সম্মানিত ভাইরা আমি আল্লাহ তালা শুক্র আদায় করি আল্লাহ শুক্রিয়া আদায় করি আবার আপনাদের সামনে দাঁড়াতে পেরেছি আমরা কথা দিচ্ছি বাংলাদেশ জামাত ইসলাম যদি জনগণের ভালোবাসা নিয়ে সরকার গঠন করে তাহলে যত সময় হায়াত দিয়েছেন তত সময় মানুষের জন্য লড়াই করবো ইনশাআল্লাহ এলাই বন্ধ হবে না বাংলার মানুষের মুক্তি অর্জন হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে বলছিলাম জামাতে ইসলামী যদি আল্লাহর ইচ্ছা এবং জনগণের ভালোবাসায় বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ পায় তাহলে মালিক হবে না সেবক হবে ইনশাআল্লাহ ঘোষণা দিচ্ছে লক্ষ্য জনতাকে সাথে নিয়ে বাংলাদেশ জমাতে ইসলামিক থেকে যের আগামীতে সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হবেন যদি আল্লাহ রিক্সায় জনগণের ভালোবাসায় বাংলাদেশ জমাতে ইসলামিক থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হয়ে সরকার কিন্তু ব্লট গ্রহণ করবে না কোন মন্ত্রী দেশবিহীন কোন গাড়ি চড়বে না কোন এমপি এবং কোন মন্ত্রী তার নিজের হাতে কোনো টাকা চালাচালি করবে না কোন এমপি এবং কোন মন্ত্রী যদি তার নির্দিষ্ট কোন কাজের জন্য বরাদ্দ পেয়ে থাকেন কাজ শেষ হওয়ার সাথে সাথে বাংলাদেশের তারা তার প্রতিবেদন তুলে ধরতে বাধ্য হবে সম্মানিত বন্ধুগণ সাদা আমরা নিব না দুর্নীতি আমরা করব না সাদা আমরা নিতে দেব না দুর্নীতি আমরা সহ্য করব না এই বাংলাদেশটাই আমরা দেখতে চাই যুবকদেরকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই বন্ধুগণ তোমাদের সাথে আমরা আছি